আমাদের বাংলাদেশের সম্মানিত জার্নালিস্ট যারা রয়েছেন, নিউজ প্রেজেন্টার যারা রয়েছেন, তাদের পাশাপাশি যারা হচ্ছে ফ্রন্ট ডেস্কে জব করে, I mean skin অ্যাপিয়ারেন্সটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, তাদের ক্ষেত্রে খুব ঝামেলাবিহীন একটা প্রসাধনী হচ্ছে আমাদের Angel queen cushion, যেটা আপনি বেসিক স্কিন কেয়ার করে জাস্ট অল্প পরিমাণে অ্যাপ্লাই করলেই done. Angel Queen cushion primer, concealer and foundation তিনটার ঝামেলা মেটাতে পারবেন শুধুমাত্র একটা প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে। সাথে হচ্ছে SPF 50+। এই চমৎকার প্রসাধনীটা স্পেশালি মেল ফিমেল যে কেউ ব্যবহার করতে পারবেন। তবে যারা খুব বেশি হচ্ছে মেকআপ প্রিয়, বাট now A days আপনি দেখছেন যে মেকআপের জার্মগুলোর কারণে আপনার স্কিনে day by day problem rise করে ফেলছে, বাট এই চমৎকার প্রসাধনীটাতে হাই কোয়ালিটি অনেক উপাদান বিদ্যমান থাকায় এটা যখন আপনি আপনার স্কিন সারফেসে পাপস দিয়ে অ্যাপ্লাই করবেন অল্প পরিমাণে, সাথে সাথে হচ্ছে আপনার স্কিনে মেকআপ যে বেস সেটা তৈরি করে ফেলবে। এটার পাশাপাশি যাদের স্কিনে পিগমেন্টেশন, মেলাজমা, ফ্রিকেলস এই জাতীয় প্রবলেমগুলোকে হাইড করার পাশাপাশি এইটাতে থাকা ভিটামিনগুলো হচ্ছে আপনার স্কিন পেনিট্রেট করার মাধ্যমে সেগুলোকে রিভাইটালাইজ করতে সাপোর্ট করবে। তার পাশাপাশি আপনার স্কিনটাকে সব ধরনের পলিউশন এবং ইউভি রেজ থেকে প্রোটেক্ট করবে। সো একের ভেতর সব কিছু পেতে এই চমৎকার প্রসাধনীটি আপনার পছন্দের তালিকায় সেরা জায়গায় থাকতে পারে। Angel Queen cushion from Beaut Cosmetics, made in Korea. আমি এটার পুরো সারফেসটা হচ্ছে আপনাদেরকে ভেতরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা পাপ রয়েছে এবং আরেকটা ইন্ডিভিজুয়াল পাপ দেওয়া রয়েছে। পাশাপাশি এটার ভেতরের সারফেসটা হচ্ছে একটু দেখিয়ে দিবেন। This is what all about Angel Queen cushion. এত চমৎকারভাবে এস্টাবলিশ করা হয়েছে। Take the puffs, take the certain amount, apply on your skin and see the change on your skin. That's all from my side, guys. Stay tuned with Fair Skin Care.